আপনি যদি পেটের হজমের সমস্যায় থাকেন, আপনার পেট ফুলে থাকে, পেট ফাঁপে নিয়মিত, পেটের গ্যাস্ট্রিকে আপনি খুব অস্থির থাকেন, আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা, অর্থাৎ নিয়মিত আপনার বাথরুম ক্লিয়ার হচ্ছে না, তাহলে আপনাদের জন্য কিন্তু একটা দারুণ সমাধান আজকে নিয়ে আসছি। আমি MizanurRahman, certified holistic health coach, American fitness professional associate. So আজকে ইন ডিটেল দেখাবো, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখুন। সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা। এটার একটা দারুণ সমাধান। এটা খুব সহজভাবে দুইটা উপায়ে খাওয়া যায়, সেই বিষয়টা দেখাবো। তার আগে বলে নিই, আমি বিজনেস ট্রিপে গিয়েছিলাম কক্সবাজারে। সো স্বাভাবিকভাবেই আমরা যখন বাইরে যাই, সো ঘরের তৈরি যে স্বাস্থ্যকর যে খাবার, সেই খাবারটা কিন্তু আপনি 100-এ 100 পাবেন না। অবশ্যই ওখানে প্রসেস তেলে রান্না করা খাবার থাকে, কিছুটা হলেও পেটে যায়। সো আমি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করেছি, তারপরও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কিন্তু আমি দেখেছি আমার যারা সহযাত্রী ছিলেন, আমার সাথে যারা বিজনেস কনফারেন্সে ছিলেন, তাদের মধ্যে অনেকেরই প্রসেস ফুড বা সুপার মানে ডিপ ফ্রাই করা অনেক খাবার খেয়েছেন। সো তাদের অনেকের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, অনেকের কোষ্ঠকাঠিন্য হয়ে গিয়েছে। হ্যাঁ, সবকিছু মিলে একটা মানে খুব হরিবল একটা সিচুয়েশন কিছু কিছু মানুষ ফেস করেছেন, সবাই না, বাট মানে বাথরুম যে মানে হজমের সমস্যা বা ঠিকঠাক মতো বাথরুম ক্লিয়ার না হয়, এই প্রবলেমটা অনেকেরই হয়েছে। সো সেটার সহজ সমাধান হচ্ছে বেকিং সোডা। সো বেকিং সোডা দুই উপায়ে খাওয়া যায়। প্রথম উপায়টা আমি একটু দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে লেবুর রস। হ্যাঁ, লেবুর রস নিতে হয়। লেবুর রস নিতে হয় 2 টেবিল চামচ। আমি একটু নিয়ে নিচ্ছি। এখানে আমার টেবিল চামচ আপনারা দেখতে পাচ্ছেন। একটু বেশি হলেও সমস্যা নাই, মানে এক্সাক্ট যে হতে হবে ব্যাপারটা এরকম না। সো আমি 2 টেবিল চামচ সমপরিমাণ লেবুর রস নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিব হাফ চা চামচ। হ্যাঁ, খুব বেশি দরকার নাই। প্রথমে হাফ চা চামচ আমি সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা। সো আমি আসলে আপনাদের জন্য এটাও নিয়ে আসছি। এখানে এতটুকু পরিমাণ দিলেই হবে, হাফ চা চামচের মতো। আমি আস্তে আস্তে অ্যাড করব এবং অ্যাড করার সাথে সাথে যেটা হবে, এটার একটা কেমিক্যাল রিয়াকশন হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা ফুলে উঠতেছে। হ্যাঁ, এই রিয়াকশনটা কিছুক্ষণ চলবে, এটা আমি হতে দিব, অটোমেটিক কিছুক্ষণের মধ্যে এটা শেষ হয়ে যাবে। সো এই যে মোটামুটি এটা শেষ। শেষ হওয়ার পর আমি যেটা করব, আমি পানি অ্যাড করব। আমি এখানে মোটামুটি কিছুটা পানি অ্যাড করে দিব, বাস। সো পানি শেষ মানে এটা কিন্তু আমার খাওয়ার জন্য সম্পূর্ণরূপে রেডি। ঠিক আছে। সেম জিনিসটা আপনি আপনার apple cider vinegar with mother দিয়ে আপনি করতে পারেন। আমি 2 থেকে 3 ধরনের অ্যাপেল সিডার ভিনেগার আমি খাই। হ্যাঁ, এগুলো সবই ইম্পোর্টেড। এই একটা আছে, এই একটা আছে, এটা USDA certified দেখাচ্ছে আর কি। So apple cider vinegar with mother, even এটা আপনি বাসায়ও তৈরি করে নিতে পারেন, খুব একটা পার্থক্য হবে না। বাসায় তৈরি করাটা সহজ এবং এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে। সো এটাও সেম পদ্ধতি, আপনি 2 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার দিবেন, তারপর আপনি হাফ চা চামচ আপনি বেকিং সোডা দিবেন। এই জিনিসটা হলে আপনার রেসিপি রেডি। আপনি দুইভাবেই খেতে পারেন। একদিন হয়তো লেবু দিয়ে খেলেন, আর একদিন হয়তো অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে খেলেন। আপনি খাওয়ার পরে আপনি এটার ম্যাজিক দেখতে পাবেন। মোটামুটি কয়েকদিন খাবেন, আপনি দেখবেন আপনার পেট ক্লিয়ার, আপনার কোষ, মানে এটার মেইন কাজ কিন্তু কোষ খালি করা। যারা ডায়াবেটিকে ভুগছেন, হ্যাঁ, যাদের ফ্যাটি লিভার আছে, যাদের ট্রাইগ্লিসারাইড অনেক বেশি, হ্যাঁ, বা অন্যান্য লাইফস্টাইল সমস্ত রোগের জন্য কিন্তু বেকিং সোডার ব্যাপক একটা কার্যকরী একটা জিনিস। এটা আপনি খাবেন। এটা আমি সকালবেলা খালি পেটে খাচ্ছি। ইভেন ঘুমাতে যাওয়ার আগেও যদি আপনি খান, আপনার ঘুম ভালো হবে, মারাত্মক লেভেলের ঘুম ভালো হবে, কারণ আপনার পুরা বডি কুল অ্যান্ড কাম হয়ে যাবে। এটা বডির পিএইচ লেভেলকে একদম স্বাভাবিক লেভেলে একটা নিয়ে আসে, বা এক্সপেক্টেড যে লেভেলটা আছে সেই লেভেলটা এটা বাই ফোর্স সুন্দর করে ফেলে, একদম বাফার জোন করে ফেলে। সো এই জন্য যদি ঘুমানোর আগে খাওয়া যায়, ঘুমও ভালো হয়। আর ঘুম ভালো মানে কি হচ্ছে, আপনার সুস্থতার 70% নিশ্চিত হচ্ছে, আপনার কর্টিসল হরমোন কমে যাচ্ছে, অন্যান্য যে গ্রোথ হরমোন সেগুলো বেড়ে যাচ্ছে, হ্যাঁ, আপনার সেক্সুয়াল পারফরমেন্স বেড়ে যাচ্ছে। মানে এটার আসলে উপকারিতা শেষ নাই। যারা নিয়মিত খাচ্ছেন বা যারা নিয়মিত খাবেন তারা অবশ্যই উপকার পাবেন, আর যারা খাবেন না, আমার ভিডিও দেখেও আসলে তারা উপকার পাবেন না, আপনাকে অবশ্যই অ্যাকশনে যেতে হবে। সো এইভাবে ইনশাল্লাহ আপনারা খাবেন এবং একদম প্রাকৃতিকভাবে নিজেকে সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে বেঁচে থাকবে। আসসালামু আলাইকুম।